এগুলো আমার 3 বছরের সঞ্চয় বাবা। তুই যখন ছোট্ট আমার এখানে ছিল।
নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল থেকে দিনটা একদম আমাদের সকালবেলা শুরু হয় 7টা 6:30 নাগাদ, তো একদম ফ্রেশভাবে শুরু হয়। সকালে উঠেই আমি ঘরটার পরিষ্কার করে নিই, আর আদ্রিতকে তার আগে আমি না আদ্রিতকে রেডি করাই, ব্রাশ করাই, খাওয়াই, তারপরেই আমি ঘর গুছাতে আসি। কারণ যদি ওর বাবা ঘরটা বিছানাটা উঠিয়ে দেয় তাহলে আর করতে হয় না, কিন্তু ঘর বিছানাটা উঠানোর আগে যেহেতু রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেই জন্য ওকে আগে খাবার দেওয়াটা ভীষণ জরুরি। তাই আগে ওকে সামলে তারপরেই আমি ঘর গোছাতে আসি। তো ঘরটা তো জানোই, যতবারই গুছাই ও একটু পরপর এসেই নোংরা করে দেয়। নোংরা বলতে কি, সব ছড়ানো ছিটানো করে দেয়। তো আজকের দিনটা এভাবেই শুরু করছি, তোমরা দেখতে থাকো কেমন লাগে। আজকে একটা বিশাল সারপ্রাইজ আছে, তো কি করতে চলেছি দেখতে থাকো।
তাহলে কি হবে বলতো? দিমার মতো এত বড় বড় চশমা, কত বড় বড় চশমা। দিমা কে চশমা পরে? মানি, রিঙ্কি মানি, মানি চশমা পরে না? মানি, হ্যাঁ চশমা পরে। হ্যাঁ তাহলে চশমা পরলে মোবাইল দেখে না বেশি, ওই মোবাইল দেখে টিভি দেখে, ওর জন্য চশমা পড়ছে জানো।
বিবি।
টিভি মোবাইল বেশি দেখতে হয় না তো। টিভি তুমি জানো না, তুমি তো ভালো ছেলে। ও বাবা, পিকনিকে যাবা না ঠামির কাছে থাকবা? ঠামির সাথে থাকবা বাড়িতে? ঠিক আছে, তাহলে আমি আর বাবা যাবো।
যাই।
তুমি যাবা না? তুমি আর ঠাম্মা বাড়িতে থাকো, আমি আর বাবা যাবো পিকনিকে।
বাড়ি যাই। আজ মেকি
আদি যাবে? কে কে যাবে তাহলে?
করি।
আদিদার কে যাবে? আদিদার কে যাবে?
মা।
আর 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 বাবা?
তুমি। মা তুমি। মা আমি।
বাবা যাবে?
না।
বাবা যাবে না?
মা যাই না।
হ্যাঁ আনছি, আয়। আর কিন্তু ওখানে ফেলবা না, আসো আসো। নোংরা ফেললে কিন্তু আমি একদম বাইরে বাড়ি নিয়ে তালা আটকা দিব তোমাকে। খেলো এবার, এখানে খেলো, নিচে খেলো, নিচে খেলো, দিদির সাথে নিচে খেলো, নিচে খেলো। খালি পাথরে উঠে রে পচা। আয় আয়, বলো ভাই আসো। আস্তে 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 শোন, আস্তে। হ্যাঁ তখনকার মতো। এ আয়, দোকানে যাবো তো, আগে টাকা নিয়ে এসে চলো, চলো আগে টাকা নিয়ে এসে।
ও বাবা,
বল নিয়ে চলো, বল নিয়ে চলো, বল নিয়ে চলো। কি দেখি কি বললে? বললে না কি কি হয়েছে? আরে কি অবস্থা করেছিস তুই, দেখ দুষ্টু পাখি।
কি হলো?
এটা হচ্ছে আদিতের জন্য ডিম সিদ্ধ, বাঁধাকপি রান্না হয়েছে আজকে, ও ডাল। কোথায় যাবে? কোথায় যাবে? এখানে কোথায়? বাইরে যেও না, আসো, খেয়ে নিবে, আসো আসো। একবার কিন্তু ভিজা হয়েছে, দেখি কাপটাকে কিভাবে রেখেছিস। কাপটাকে সেট করে দিয়েছো বাবা। চালু করো, এখন পড়ে যাবে কাপটা, চালু করো। যা বললাম না পড়ে যাবে। বন্ধ করো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, জামা ভিজে যাবে। একবার ড্রেস কিন্তু পাল্টালাম। বন্ধ করে দাও, আগে বন্ধ করো। হ্যাঁ চলে এসো, আসো, খাবার খাবে, আসো। বাবা ভিজতে হয় না সোনামণি, চলো।
কি নাই? ডিমটা চুরি করে খেয়ে ফেলেছে কে? মুজা মুজা নোংরা, মুজা এখানে দিতে হয় না, মুজাটা তো পায়ে পড়ে না। নাও এ নাও, গান শোনো, আসো। বাবা তোমার জামাটা কি কালার গো? দেখো তো ভালো করে ড্রেসটাকে দেখো, তুমি যেটা পরে আছো কি কালার? কি কালার? গুড। আর মায়ের জামাটা কি কালার? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। বাবা এটা কি কালার? এটা দেওয়ালটা কি কালার? এ গুড। বাবা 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 বাবা, আমার নেল পালিশটা কি কালার গো? নেল পালিশটা কি? বাবা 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 বাবা, সব চিনে গেছে বাবা। বাবা ওইটা কি কালার গো? ওইটা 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 উপরে উপরে পাখাটা কি কালার? ওই যে পাখাটা, পাখাটা, পাখা, ওই যে পাখা, পাখাটা কি কালার? Good good good. বাবা ঠাম্মি, ঠাম্মি শাড়িটা কি কালার? ঠাম্মি শাড়িটা না চকলেট ব্রাউন কালার। ব্রাউনটা ভুলে গেছো?
দাদুটাকে দাও, যে সবাই বসছে না, দাও দাও, দিতে হয় বাবা, দাও, ভালো ছেলে না, দাও। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো, নমো করতে হবে, দেখো ঠাম্মি নমো করতেছে, আসো, চলো নমো করি, আসো আসো, নমো করি, আসো, নামো নামো নামো, নমো করতে হবে, হ্যাঁ নমো করে যাও। হ্যাঁ দিতে পারবে। হ্যাঁ কি কই? হ্যাঁ মিষ্টি না তো বাবা, আলু হবে, অলো হবে, কীর্তন হবে। হ্যাঁ আজকে কীর্তনে যাবে? ঠিক আছে যাবো। হ্যাঁ এখন দাদুরা বাড়ি যাবে তো, দাদুরা এখন বাড়ি যাবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হরে রাম যাবে, হরে
স্বামীর সাথে যাবা, স্বামীর সাথে যাবা।
ও হরে রাম হতে যাবে।
হ্যাঁ হরে রাম।
আসো আসো, এখন চলে আসো, আসো, যাবো। হ্যাঁ এখন মুখ ধোয় দি, চলো। কি খাচ্ছ? ওটা সম্পূর্ণ এখন খাবে না, এখন রেখে দাও পকেটে। হ্যাঁ রেখে দাও,
ফুনু পশ্চিম দুজন
রেখে দাও। খেও না, সম্পূর্ণ খেও না, সম্পূর্ণ খেও না, রেখে দাও, ঘরে রেখে আসো, ঠাম্মির কাছে রেখে আসো, যাও। হ্যাঁ বলো কি বলো, কি করবা, কি করবা? তাহলে ওষুধগুলো খেয়ে নে, তারপর দুদিন খাবা।
কি নাই বাবা, কি নাই? হ্যাঁ নেট কি হয়েছে? নেট নাই, চার্জে দেবো, চার্জে এখন চার্জ আছে তো, শেষ হয়নি, শেষ হয়নি এখনো, এখনো আছে তো, শেষ হয়নি, চার্জ শেষ হয়নি। নেটও আছে, সব আছে, তুমি ইউজ করো, দেখো, ইউজ করে দেখো, আবার চালাও, চালাও, দেখো হবে, দেখো হবে, দেখো দেখো হবে, দেখো, ভরে দেখো, ভরে দেখো। কার্ড ভরো, কার্ড ভরো।
তুমি কোথায় গেছো?
আমি
রান্নাঘরে কি আছে?
রান্না করে কি করবা তুমি? রান্না করবা কি করবা?
রান্নাঘরে কি আছে?
রান্না করে কি করবা?
কি আছে রান্নাঘরে?
রান্না করে
একটা কথাও তো শুনে না, পেন্টু পরে না, মোজা পরে না।
ও মা, নাকে বাড়ি দিচ্ছে আমার।
আমি আর কথাই বলবো না, কথাই বলবো না। আমি এখন ঠাম্মার সাথে কথা বলবো খালি।
মা
হ্যাঁ, হোয়াইট কালার, ভালো করে খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও, বসে খেয়ে নাও।
বসো বাবা, বসো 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 বসো, বসে খাও, আরে বসে খাও শোনা।
ও বাবারে, আমি সোনাটা, আমার সোনাটা ওষুধ খেতে একদম বিরক্ত করে না। ইয়াম্মি ইয়াম্মি, কেমন খেতে?
দিদি
দিদি ওষুধও বলে টেস্টি খেতে, দারুণ।
তিতি এই তিতি
তাই না
ওষুধ কোথায় যায়? ও বাবা, দেখছো কি সুন্দর করে বললো। কি বাবা আরেকবার বলো তো, কি ওষুধ?
পেতে যাই।
ওষুধ পেটে যায়? ও মা, পেটে গিয়ে তোমার শরীরটাকে ভালো রাখে না বাবা? হ্যাঁ, ডাক্তার তো ওষুধ ভালোর জন্য দেয় না বাবা। তুমি একটু ভাই বোনগুলোকে বলে দাও তো যে ভাই বোনও তোমরা ওষুধ খেও।
এটা আবার কি আবার
পাকাতে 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 কি আছে?
কি
তোমার পাকাতে কি আছে?
জেট
জেমস আছে? তাও আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এই যে বাবা
এটা কি কালার গো?
গিন গিন কইছে
ইয়েলো। আর এটা ওইটা। আদিদের কি ওষুধ খাওয়া শেষ? শেষ?
দুধ খাবো, দুধ খাবো।
তাহলে এখন একটা কাজ হবে। ট্যান ট্যান, আমার 3 বছরের লক্ষ্মীর ভান্ডার আজকে ভাঙা হবে। সংসার যতদিন করলাম তার না, 1 মাস পরে বোধহয় কিনছিলাম এটা না গো, মাঘ মাসে বিয়ে হয়েছে, ফাল্গুন মাসে কিনছিলাম। এই যে আজ এখন আবার মাঘ মাস, 3 বছর পাক্কা, এটা আজকে ভাঙা হবে। এই যে এটা আমি আজকে তোমাদের হাতে তুলে দিলাম। দাঁড়াও, আজকে ভাঙা হবে এটা। দাঁড়াও এখনই না। ওর কি খুশি দেখো না। না কি দেখবা, দেখো দেখো দেখো।
মারে দেখো
না না, মাকে রাখবে না, থাক পরে।
কি দিয়া হঙ্গি শোনা, কি দিয়া হ্যাঁ না আইডিয়া দিয়ে ঠাক ঠাক করে না
আরে উপর থেকে একটু ঢাস করে ফেলে দাও, তাহলে হয়ে যাবে। উপর থেকে ঢাস করে ফেলে দাও, থাক থাক করে ভাঙবা, থাক থাক। সোনার খুশিটা দেখার জন্য আমি ওর সামনেই ভাঙলাম। আবার তুই ভেঙে ফেলিস না, ওই ভেঙে ফেলছে দেখো।
ম্যাগি করি ম্যাগি।
হ্যাঁ ভেঙে ফেলবে তুমি? বাবা আসুক, বাবা আসুক, বাবা আসুক, বাবা আসুক। শুনছো আমি বলছি যে উপর থেকে ফেলো না, এটাই তো ভালো মজা আসবে ভিডিওতে।
আস্তে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই সর সর সর, পা সরা, পা সরা, পাটা সরা, বাবা ভাঙবে।
পা ছড়া।
আরে
হ্যাঁ হ্যাঁ
উপর থেকে ছেড়ে দাও, উপর থেকে ছেড়ে দাও। হ্যাঁ
না বাবা, না বাবা, আমাকে
গেল।
মাকে কি
কষ্ট হচ্ছে বাবা আমার।
শোনা, এগুলো আমি আবার রাখবো শোনা, এইভাবে আরো কাঁচা টাকাগুলো রাখা দিব আর একটা আমি।
না কাঁচা টাকাগুলো নোট করে রাখবো, অন্য করে ফেলবো।
হ্যাঁ
গুনা শুরু করো, চালু চালু শুরু।
শোনাকে শোনারে বলে
আরে বাবা গুন গুন গুন।
শোনা, এই খুচরা গুলো গুনো শোনা, তুমি এইগুলো গুনো, এইগুলো গুনো।
শোনা তুমি খুচরাগুলো গুনো। হ্যাঁ এগুলো গুনো, 1 2 করে গুনো।
5 6 7 8 9 5 6 7 8 5 7 8 9 10 8 9 6 7 8
7 8 9 10।
ঠিক আছে না বাবা?
9 7 8 9 8 5 6 7 8 9 7 6
যাইস না বাবা।
ঠিক আছে না বাবা?
ঠিক আছে না রে বাবা, আমরা গুনি এখন।
হ্যাঁ বাবা, এই তুই ইয়েগুলো নে।
আমি 50 গুলো গুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
50,
50,
100।
আচ্ছা।
এ শোনা, তুই ইয়েগুলো কেন?
তুমি তুমি
দাদু ভাই পরে জানাবো। বাবুন কি করছিস তুই বলতো? কি করছিস? হচ্ছে তো
9, 5, 6, 7, 8, 9, 10, 7, 8, 9, 10, 9, 9, 9, 8, 9,
চকচকা নোটগুলোই আমি ফেলতাম। 20 টাকা বাবা, দেখ বাবা, তোকে টাকা চিনাচ্ছি ছোট বয়সে। দেখ, এটা 20, এটা 10, এটা 50। তুমি মনে মনে বলছো আমার মেলা টাকা আছে তো,
হ্যাঁ, রাখাই তো ভালো।
করে রাখতে লাগবে তোমার আছে না, ওগুলো আমারও মেলা টাকা আছে, তোমারও আছে, কিছু কিছু আছে।
এ বাবা ফালাইস না দূরে কেন, তাহলে আন যা, কই রাখিস যা, নিয়ে যা, হারা যাবে যা।
কোথায় ফেলছি বাবা, নিয়ে যা যা যা, হারায় যাবে বাবা, যা নিয়ে।
এই 2 টাকাটা রাখি দিতে তো লক্ষ্মী টাকা বলে।
আমি ওই জন্য ফেলে দিচ্ছি এখানে। আনছো? ফেলো না কিন্তু বাবা,
5, 6, 7, 8, 9, 10, 7, 8, 9, 10, 7, 8, 9, 10,
আস্তে বাবা আস্তে।
মানে তোমার, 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 মানে মানে মানে।
এগুলো আমার 3 বছরের সঞ্চয় বাবা। তুমি যখন ছোট্ট আমার এখানে ছিলে জানো, কোথায় কি হয়েছে? খুঁজো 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 খুঁজো, তাড়াতাড়ি খুঁজো, তাড়াতাড়ি খুঁজো। দেখো কটা বাজে, 9টা বাজে মাত্র। তুমি খুঁজো খুঁজো। হ্যাঁ মাত্র। ওই ওইদিকে ফেলেছো, যাও ওইদিকে খুঁজো, যাও যাও ওইদিকে খুঁজো। আছে বাবা, বাবার পিছনে দেখো, বাবার পিছনে, বাবার পিছনে দেখো। নাই নাই, ওইদিকে দেখো, তাহলে ওইদিকে দেখো, ওইদিকে দেখো। ওই যে ওখানে গেছে, ওইখানে গেছে, ওইখানে। এই ছলে ছলে তাড়াতাড়ি করে ঘুরো। এটা বুদ্ধি, একটা বুদ্ধি। নাই নাই, আবার আসছে। এনে বসো, এনে বসো, বসো, চুপটি করে বসো। 1 2 করবো না, 1 2 3 4। আর এটা একটা নতুন দেখো।
এটা নতুন, এটা নতুন, এটা নতুন,
এটা লক্ষ্মী। হ্যাঁ এটা কি হ্যাঁ নতুন।
নতুন?
কেন ছুড়ে দিলে কিন্তু দূরে চলে যাবে, আর কিন্তু চকো খাইতে পারবে না। এই দেখ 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 দেখ, দুষ্টু বুদ্ধি খালি মনে। 10,000 হয়েছে। এই যে একটাও গুনতে পারছি না আমি। তোকে নিয়ে আমার এখন যাইতে হবে, সরতে হবে।
6, 7, 8, 9, 10, 11,
আবার ভাঙতেছি রে। চল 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 চল।
9200।
ইয়ে বাবা, ইয়ে করো, ইয়ে ইয়ে, সো হ্যাপি। তুমি হ্যাপি? তুমি খুশি? বাবা কারণ কারণ দেব দয়া করো দীন জানে। হরে কৃষ্ণ করো। আর আমি করি নাচ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কই যাবা হরে রাম? কই যাবা? কার বাড়ি? কার বাড়ি? হ্যাঁ ভাইয়ের বাড়ি। আজকে ভাইয়ের বাড়ি কীর্তন নাই, কালকে ছিল কীর্তন, কালকে ছিল। আজকে ভাইয়ের বাড়ি, আমাদের বাড়িতে হবে তো বাবা। আমাদের বাড়িতে এই সোমবার, পরের সোমবার কীর্তন আছে, তোমাদের সবাই নিমন্ত্রণ। করো। অবতারণ পারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কেন? আমি একটু বসতে পারবো না, আমার যে পায়ে ব্যথা। বাবা কত কিছু করতে হচ্ছে। ওই ঘরে তো জানোই তোমরা কি হচ্ছে, ওর টাকার একদম 12টা বাজিয়ে দিচ্ছিল, গুনতে দিচ্ছিল না, সেই জন্য ঘরে। আচ্ছা হরে রাম শোনো সবাই, সবাই একটু হরে রাম শোনো, পরে আমরা কত টাকা হলো তোমাদেরকে বলবো কিন্তু। না না এখন বাবা না, এখন বাবা না, একটু পরে বাবা। না না একটু পরে, আর একটু পরে। তুমি তো গিয়ে ডিস্টার্ব করো বাবা। দেখো দেখো ডিস্টার্ব করতে আবার আসছে। চল চল বাবা চল। তোমাকে টাকা দিয়েছি? কয় টাকা দিয়েছি তোমাকে? কয় টাকা দিয়েছি? কত টাকা দিয়েছি তোমাকে? তোমাকে কত টাকা দিয়েছি? কই ফেলে দিলে টাকা? কিন্তু ফেলো না। কই গেল টাকা? রেখে দাও, কালকে দোকানে যাবো, কালকে আমরা দোকানে যাবো। হুম, পড়ে গেল। ওটা ওটা দাও আমাকে, দাও, পকেটে রেখে দিই। হ্যাঁ, এটা ফেটে এটার ভিতরে ঢুকিয়ে দিলি টাকা। যা আরও করবা, বের করো, ওই টাকাটাই বের করো। দাও আমি বের করে দিয়ে আসো। নে না, নাও। হুম হুম, ঢোলের কি অবস্থা করেছে রে। দিচ্ছি টাকাটা, বের হও, বের হও, বের হও, টাকা বের। এই তো বেরিয়ে গেছে। তার তো অবস্থা শেষ করে দিল। কোনো কিছু যদি একটু যত্নে থাকে রে বাবা। ঢোলটা তোমাকে একটা মানি কিনে দিয়েছিল না একটা? হুম, একটা মানি কিনে দিয়েছিল, তুমি কেন ফাটালে? হুম দুষ্টু। হ্যাঁ, যত্ন কবে শিখবে তুমি? ইয়া বাবা কোনটা হাতে আছে? ভুল, এই হাতে আছে। বাবা বলো কোনটা হাতে আছে? ঠিক করে বলো। ঠিক। আবার বাবা বলো কোনটা হাতে আছে? ভালো করে বলো। ভুল, তুমি পাবে না টাকা। বাবা বলো কোনটা হাতে আছে? ভুল। কোনটা হাতে আছে? তুমি ভুল বলো খালি। এবার তুমি বলো, আমি বলবো। আমি বলবো কোনটা হাতে আছে? একটা হাতে রাখো, এইটা হাতে আছে। আবার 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 করো। কোনটা হাতে আছে বলবো? এইটা হাতে আছে। এবার আবার তুমি বলো, আবার তুমি বলো। হ্যাঁ, আবার কোনটা হাতে আছে? ভুল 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 ভুল। বাচ্চা ভোলাতে আমার 2 মিনিটও লাগে না। কোনটাতে? ভুল। তুমি ভুল বলো, তুমি কাঁচা কলা। বলো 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 কোনটা হাতে আছে? বলো, দাঁড়াও, বলো আছে কি না? নেই। এই ডিজম যা পড়লো, যা এই হয়ে গেছে কমপ্লিট। কত হলো? হ্যাঁ কত? হ্যাঁ দিব তো। এবার আমরা কি করবো বাবা? কি করবো? কি করবো? দিব তো, কাল ঘুমও করতে হবে না। কালকে সকালে তোমাকে সব দেবো। তুমি যেটা দিয়ে লিখলে ওটা করে রাখো, এটা দিয়ে দেখো। হ্যাঁ মেশিন? কিসের মেশিন চাই বাবা? কিসের মেশিন চাই? এই ট্রাক্টর দেখো, ট্রাক্টর। হ্যাঁ ব্রাদার মানে ভাই। এটা কে বলো তো? আন্ট। আন্ট মানে যে আন্টি ডাকো যে তুমি, আন্টি। আমাকে কিন্তু তুমি কামুনি ডাকবা না কিন্তু। লাল দেখো একা একাই খাচ্ছে, খালি জামাটা ভিজুক। দেখো তো এখানে কি কি আছে। না বাবা ওরকম করিস না, জানি জল পড়ে যাবে ঘরে, বাবা বকু দিবে। জামা ভিজলে না। হাই বন্ধুরা, তো কালকে তোমরা দেখতেই পেলে যে কালকে রাত্রিবেলা আমরা ঘট ভেঙেছিলাম। তো ঘটে কত টাকা হলো আদ্রিতকে নিয়ে তো কীভাবে ভাঙলাম জানো। আর আমার একটাই ছিল যে আদ্রিতকে ছাড়া আমি ভাঙবো না, কারণ এটা আমার প্রথম সঞ্চয় আর আমার প্রথম সন্তান আর আমার আদরের সব থেকে। তো ও জানি কত মজা পাবে, তাহলে একা একা যদি আমরা দুজনেই ভাঙতাম অতটা মজা হতো না। অরেঞ্জ কোথায় যে অরেঞ্জ, গুড। তাই আর কত টাকা হয়েছে সেটা আমি জানি না, ইউটিউবে বলা যায় কিনা। আমি ইউটিউবের নিয়মগুলো একদম কিচ্ছু জানি না, আমি এমনি নিজের মতো করে ভিডিও বানাই তো জানো। আর ফোনটাও আমাদের একদম খারাপ, ভিডিও কেমন এসছে আমি সেটাও জানি না। হ্যাঁ এ পাশে জানি না। হ্যাঁ এবিসি দিব দাও, হ্যাঁ আনতে দিতে পারে তো। এটা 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 তো মানে যত টাকা হয়েছে তো মানে ভালোই হয়েছে, আমার বর খুশি হয়েছে। তো একটা স্ত্রী সবসময় চায় যে সঞ্চয় করে কিছুটা নিজেদের জন্য বা স্বামীর যখন দরকার হয় স্ত্রীরাই কিন্তু দেয় সবার আগে যে তুমি এটা নাও এখন খরচা করো পরে আমাকে দিয়ে দিও, এটা আমরা বলি ঠিকই। তো দেওয়া উচিত প্রত্যেক স্বামী তার স্ত্রীকে কিছুটা হলেও দেওয়া উচিত যে সে জমাক, পরে তারই কাজে লাগবে, তার বউয়ের হলে তারই, তার ছেলের হলেও তারই, সবাই দেখা দিয়ে কি চলছে। তো আমি এটাই বলতে পারি যে একটা ভালো ফোন কেনা যাবে, মানে 6 GB RAM, 156 GB এরকম একটা ভালো ফোন কেনার মতো টাকা হয়েছে। ইউটিউবে যেহেতু বলা যায় কিনা টাকার অ্যামাউন্ট আমি জানি না, পরে আমার ভিডিও ব্লগ হয়ে গেলে সাড়ে সর্বনাশ। আমার এখানে অনেক স্মৃতি রয়েছে, টাকা থেকে বড় কথা অনেক স্মৃতি রয়েছে। কি উফ, এত এরকম করলে হয়, প্রচুর জ্বালাচ্ছে আজকে। ওই গ্রিন কোথায়? এই যে পিৎজা, পিৎজা। তো এতটুকুই বলতে চাই, অ্যামাউন্টটা আমি আর বললাম না।
দু হাতে যত আছে তার থেকে একটু বেশি, সামান্য বেশি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফোন আমি এখন কিনছি না, এখন টাকাটা আমি জমাচ্ছি, ফোন কিছুদিন পরেই কিনবো, বুঝেছো? এখন একটা দরকারেই ইউজ করবো, পরে আমি কিনে নেবো ফোন। কী দেবো?
এমনি।